কথা শুনবে, কাঁধে অস্ত্র।
মানে হচ্ছে এই যে পুলিশ আনসার আর ওই যে জেল পুলিশ আছে না, এই তিনটা ভালো মিলতেছে।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্যের জন্য। প্যারেড কমান্ডার জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, পুলিশ পরিদর্শক, পুলিশ লাইন সিরাজগঞ্জ জাতীয় ধ্বনি সম্পন্ন করলেন এবং মার্চ পাস্টের অনুমতির জন্য অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে গেলেন।
এক মানে এক সেকেন্ডও কম বেশি নেই। এটা কি এটা স্যার? এটা সামনে একটু হালকা পিছিয়ে এলে ভালো হয়।
না, একটু সাইডে থাকলে বলে দেখা যাবে না।
প্যারেড কমান্ডার জনাব মোহাম্মদ নুরুল ইসলাম
না, ওটা বুঝতে পারছি,
আর থাক, ও অন্যরকম লোক থাক, বাদ দেন বাদ দেন।
একটু পিছনে থাকলে বলে। হ্যাঁ, আচ্ছা,
মাঠ ত্যাগের অনুমতি নিয়ে তার জায়গায় ফিরে গেলেন।
এখন পাইছে।
মার্চ করে মাঠ ত্যাগ করবে। এক নম্বর দল আগে, তিন সারিতে ডানে ঘুরবে, ডানে ঘর।
প্রিয় সুধী, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের পরিবেশনায় বর্ণাঢ্য কুচকাওয়াজ উপভোগ করবার জন্য।
ওরটা মেলেনি, এই দুটা
অংশগ্রহণ করছেন এই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ। আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে বিজ্ঞ বিচারকের দায়িত্বে যারা নিয়োজিত রয়েছেন,
ওটা কি ডিআই স্যার?
রাইট স্যার।
জনাব লুৎফুন নাহার, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সিরাজগঞ্জ, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার সিরাজগঞ্জ, জনাব মাসুকাতে রাব্বি, উপজেলা নির্বাহী অফিসার সিরাজগঞ্জ সদর, জনাব শিফাতি খোদা, জেলা অ্যাডজুটেন্ট আনসার অ্যান্ড ভিডিপি সিরাজগঞ্জ।
জাহিদ স্যার, হ্যাঁ বোঝা বোঝা যাচ্ছে।
আমরা লক্ষ্য করছি ইতিমধ্যেই বাংলাদেশ পুলিশের সুসজ্জিত দল বীর মুক্তিযোদ্ধা গাজী ফজলুল মতিন মুক্তার নেতৃত্বে পতাকাবাহী গাজী ফজলুল মতিন মুক্তার পেছনে বাংলাদেশ পুলিশের সুসজ্জিত দল এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে। মুক্তিযোদ্ধা প্রতিনিধি গাজী ফজলুল মতিন মুক্তার পরেই বাংলাদেশ পুলিশের সুসজ্জিত দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে বাংলাদেশ আনসারের একটি সুসজ্জিত দল এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে। বাংলাদেশ আনসারের দলটি অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে জেলা কারাগার সিরাজগঞ্জের সুসজ্জিত দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন।
জেলা কারাগারের পরে আমরা লক্ষ্য করছি fire service and civil defence, fire service and civil ডিফেন্সের সুসজ্জিত দলটি এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। এরপরে সিরাজগঞ্জ সরকারি কলেজ বিএনসিসি দল, সিরাজগঞ্জ সরকারি কলেজ বিএনসিসি দল সদর প্লাটুন এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে। এরপরে রয়েছে ইসলামিয়া সরকারি কলেজ, ইসলামিয়া সরকারি কলেজ বিএনসিসি দল, ইসলামিয়া সরকারি কলেজের বিএনসিসি দল এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে। আমরা করতালি প্রত্যাশা করছি সুপ্রিয় দর্শনার্থী, আমরা করতালি প্রত্যাশা করছি। এরপরেই বিএল সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি দল, বিএল সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি দল এগিয়ে যাচ্ছে ভিক্টোরিয়া স্কুল বিএনসিসি দল।
বাদ দেই।
এরপরে সিরাজগঞ্জ সরকারি কলেজ রোভার স্কাউটের সুসজ্জিত দল এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের দিকে।
কেটে দিয়ে আবার অফ করো, কেটে দিয়ে আবার চালু করো।